সাজ্জাদ ওরফে ছোট সাজ্জাদ চিটাগাংয়ের একজন শীর্ষ সন্ত্রাসী, যে কিনা অনেকগুলো মার্ডার কেসের আসামি, তাকে নিয়ে অভিনব একটা ঘটনা ঘটিয়েছে চিটাগাংয়ের পুলিশ। এই ছোট সাজ্জাদ রিসেন্টলি আলোচনায় এসেছিল যখন সে প্রকাশ্যে লাইভে এসে পুলিশকে মারধরের এবং হত্যার হুমকি দেয়। পরবর্তীতে তাকে ঢাকা থেকে, ঢাকার বসুন্ধরার সিটি শপিং মল থেকে পরিকল্পনা মাফিক তাকে গ্রেফতার করা হয়, প্ল্যান করে বা ফাঁদে ফেলে গ্রেফতার করা হয়। তাকে নিয়ে চিটাগাং মেট্রোপলিটন পুলিশ একটা অভিনব কাজ করেছে, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে, এবং সেটা হচ্ছে এই ছোট সাজ্জাদকে নিয়ে সশরীরে নিয়ে তার শহরে, চিটাগাংয়ে তার শহরে তারা মাইকিং করেছে এবং ঘুরেছে এবং ঘুরে ঘুরে সবাইকে বলেছে যে এই শীর্ষ সন্ত্রাসীর মতো পরিণতি তাদেরও হবে যারা কিনা তাকে অনুসরণ করে সন্ত্রাসী কার্যকলাপ করবে, এবং সরকারের কাছে কোনো সন্ত্রাসীর কোনো স্থান নেই, সেটাও মাইকিংয়ে বলা হয়েছে।
রাউজানবাসী, এই কদলপুরবাসী, আপনাদের এলাকার শীর্ষ সন্ত্রাসী এবং কিলার ছোট সাজ্জাদকে আমাদের সিএমপির মাননীয় কমিশনার স্যারের নির্দেশনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। রাষ্ট্রের কাছে কোনো সন্ত্রাস কোনো জায়গা হবে না। এই আপনাদের এলাকায় যদি কোনো সন্ত্রাস আবার পুনরায় কেউ নাড়াচাড়া দিয়ে হলে এই ছোট সাজ্জাদের মতো করে নিতে হবে। এই কর্তব্যবাসী, আপনাদের এই আশেপাশে আপনার অনেক তথ্য আছে আমাদের কাছে, আপনাদের এই সাজ্জাদের মতো অনেক সন্ত্রাস গড়ে উঠতেছে। এই যারা এর পৃষ্ঠপোষকতা করে তাদের কিন্তু আমরা আইনের আওতায় আনবো। যদি আপনারা যদি তৎপরে সহায়তা না করে আপনাদের যারা এই এই আশেপাশে যারা সাহায্য করতে
এই কোয়ান পরে আপনি আপনিও দেখেন, ভালোভাবে দেখেন, তারা।
এবং এই জিনিসটা একটা খুব ভালো উদ্যোগ হয়েছে এই কারণে যে মানুষের মনে সন্ত্রাসীদেরকে নিয়ে যে ভয়, সেই ভয় দূর করার খুবই ইনোভেটিভ এবং সময় উপযোগী একটা কাজ হচ্ছে এটা। সন্ত্রাসীকে সশরীরে নিয়ে যখন ঘুরছে তখন সে সাধারণ মানুষের কাছে অপদস্থ হচ্ছে, সাধারণ মানুষ দেখতে পারছে যে একজন শীর্ষ সন্ত্রাসী যে কিনা কয়েকদিন আগেও প্রতাপের সাথে মানুষকে হুমকি ধামকি দিয়ে বেড়াতো, তার কি করুণ পরিণতি। তাকে নিয়ে সশরীরে ঘোরার এই ইনোভেটিভ আইডিয়া যে দিয়েছে তাকে সাধুবাদ। এবং অবশ্যই শুধুমাত্র এই শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ না, সাজ্জাদের মতো আরও যারা সন্ত্রাসী রয়েছে, যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে যুক্ত পলিটিক্যাল লিডার রয়েছে, যারা জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় সাধারণ ছাত্রছাত্রীদের উপর হত্যার নির্দেশ দিয়েছে, যদি প্রমাণিত হয় তাদেরকে ঘিরেও, তাদেরকে নিয়েও এরকম রোড শো করা উচিত উইথ প্রপার প্রোটেকশন, যাতে সাধারণ মানুষ দেখতে পারে যে যারা খারাপ কাজ করে, যারা সন্ত্রাসী কার্যকলাপ করে, যারা মানুষের হক নষ্ট করে, যারা ক্ষমতায় বসে মানুষের সম্পদ লুট করে, তাদের পরিণতি কি হয় এবং মানুষও তাদের ক্ষোভ, তাদের রিয়াকশন দেখাতে পারে। এবং এই উদ্যোগটা যারা ছোট ছোট সন্ত্রাসী রয়েছে তাদের জন্য একটা এক্সাম্পল হিসেবে থাকবে এবং নতুন বাংলাদেশে এইরকম ইনোভেটিভ অ্যাকশন কিন্তু আসলে দরকার এবং তার জন্য চিটাগাং মেট্রোপলিটন পুলিশের সকলকে এবং কমিশনারকে অবশ্যই ধন্যবাদ। ধন্যবাদ অবশ্যই সরকারের পক্ষ থেকে যারা কিনা এই উদ্যোগটাকে সাধুবাদ জানিয়ে পারমিশন দিয়েছে তাদেরকেও। বাট ফিউচারে অবশ্যই খেয়াল রাখতে হবে এরকম উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে যাতে ফুল প্রোটেকশন নেওয়া হয়, যাতে তার সাঙ্গপাঙ্গ বা তার সমর্থক গোষ্ঠী কোনো রকম দুর্ঘটনা ঘটাতে না পারে।